চলে যাও এখান থেকে, তুমি চলে যাও প্রিয়া, তুমি চলে যাও।
না, বাঁচতে হলে আমরা একসঙ্গে বাঁচবো, মরলে আমরা একসঙ্গে মরবো।
মিছে ছেলে খেলা করো না সোনা, মিছে ছেলে খেলা করো না। আমি আমি আবার আসবো, হয়তো তোমার বাগানের প্রিয় ফুল হয়ে, কিংবা কিংবা তোমার তোমার ওই বাগানের সুন্দর একটি হলুদ পাখি কিংবা প্রজাপতি হয়ে আমি আবার ফিরবো তোমার সাথে জন্মান্তরে।
না, না, না।
কোথায় কোথায় মিলন, কোথায় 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 মিলন? তোমার পেছনে আমি অনেক কাঠ খড় পুড়িয়েছি, তোমাকে আমি পালার চেষ্টা করবো মিলন, আমি কিন্তু গুলি করবো মিলন। মিলন থামো, মিলন থামো, মিলন।
আহ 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 পিয়াকে পিয়াকে আমার কেড়েছিস তোরা, ভেঙেছিস ঘর বাড়ি, সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলিতে পারি? আজ আমি হিংস্র মানবিকতার আমি যদি কেউ হই, স্বজন হারানো এই শ্মশানে চিতা আমি তোদের তুলবই, চিতা আমি তোদের তুলবই।
মৃত দুরন্ত বেকার যৌবনের জয় হোক, জয় হোক। বিপ্লবকে আমাদের আরো জোরালো করে তুলতেই হবে, আমাদের দাবি মানতেই হবে, মানতেই হবে, মানতেই হবে।
মানছি না, মানবো না।
এই এই তুই হায়ার সেকেন্ডারি বানান জানিস? সুধীর ভাই, তাহলে কথা কম বল, বল। মানতে হবে, মানতে হবে, মানছি না, মানছি না নয়।
এই তুই যে দেখছি এখানেও রাজনীতি শুরু করে দিয়েছিস।
রাজনীতি কোথায় নেই, সব জায়গায় রাজনীতি। আরে বেঁচে থাকলে এক রাজনীতি, আর মারা গেলে এক রাজনীতি। আরে মরে গিয়েও শান্তি নেই রে। হ্যাঁ, যে মারা যাওয়ার পরে তার চৌদলে কোন পার্টির পতাকা উঠবে সেই নিয়েও মারপিট।
আরে মিলন বন্ধু যে,
আয়।
কতকাল পর দেখা, আয় বুকে আয় বুকে আয়।
এই তোমরা দেখছো কি করে একে একে বেকারের সংখ্যা বাড়ছে এই নরকপুরীতে। এসো, তোমায় স্বাগত জানাই হে মিলন বন্ধু।
তবে আমি কথা তবে আমি কথা বলতে পারি, মর্তের শোষণ নিপীড়ন আর শোষণের থেকে অনেক ভালো এই অন্ধকার নরক নরক নরকপুরী। তাই তো প্রচলিত মিথকে খণ্ডন করে আমি বলতে পারি, এই নরক অন্ধকার নরকপুরী অনেক ভালো। এখানে নেই দলাদলি, নেই সাম্প্রদায়িক সংঘর্ষ, নেই আপনজনের লম্বা হাত, নেই যুদ্ধ, নেই শান্তি, শুধু এখানে আমরা সকলেই সমান।
আর নেই কোমরবিডিটি।
তোর তো দেখতে দেখছি সবটাই মরবিডিটি, না হলে করোনা একটা হুক শটেই শেষ।
শেষ ভালো হয়েছে রে। সেলফ আইসোলেশনে থাকার সময় দেখেছি দগ্ধ পিচগোলা রাস্তায় হাজার হাজার মানুষের স্রোত, অভুক্ত শিশুর আর্তনাদ, কেউ কোলে কেউ পিঠে বা কেউ কাঁধে পাড়ি দিচ্ছে ওই বাড়ির উদ্দেশ্যে। বিশ্বাস কর, বিশ্বাস করতে জানো না শেষবারের মতো দেখতে পাবে কিনা ওই মায়ের মুখটা। পনেরোশো কিলোমিটার ধরে রক্তাক্ত পায়ে হেঁটে ক্ষুধায় তৃষ্ণায় কাতর হয়ে নিজের প্রিয়জনের দরজায় এসে প্রত্যাখ্যান।